HSC24 batch again আরেকটা ভিডিও, অ্যান্ড এই ভিডিওটার টপিকটা মানে আমি জানি না, মানে তুমি যদি ক্লিক করে থাকো ভিডিওটাতে, তুমি যেই কারণে ক্লিক করছো এটাই ওই টপিকটা, মানে this is not a click bait video, ঠিক আছে? তো ভিডিওটার টপিকটার যেটা, যে আমি যদি ভাই কিছু পড়ে না থাকি আমার কি আসলে বোর্ডে টপ করা পসিবল কিনা, মানে বোর্ডে র্যাঙ্ক করা পসিবল কিনা বা বোর্ডে প্লেস করা পসিবল কিনা, সেটা নিয়ে ভিডিওটা। তো প্রথম কথা হচ্ছে কি, আগে জিনিসটার একটা মানে প্রস অ্যান্ড কনস চিন্তা করো, যে মনে করো ইন এনি ওয়ার্ল্ড তুমি যদি বোর্ডে টপ করো জিনিসটা ভালো, আবার ধরো তুমি খুব ভালো মাইন্ডসেট নিয়ে পড়াশোনা করলা, ধরো তোমার প্রেপ এমন ছিল যে তুমি কোনো রকম ট্যালেন্ট ওটা পাস করতা, বাট এই একটা মাইন্ডসেট বা কিছু স্টেপ, এই চারটে স্টেপ ফলো করার কারণে তুমি বোর্ডে টপ হয়তো করতে পারলা না, বাট মনে করো তুমি 95% নাম্বার পায় আসলা। সো দুইটা দিক দিয়েই কিন্তু এই চিন্তা ভাবনাটা, বা আমি কিছুই পড়ি নাই ভাই, but still I want everything, এই যে মাইন্ডসেটটা আমি মনে করি এটার কোনো মানে ডিকে নাই বা কোনো কনস নাই, এটা ভালো জিনিস। সো চলো, যেহেতু ভালো জিনিস এবং মাইন্ডসেটটা তার মানে আমাদের সবারই থাকা দরকার, যে একদম জিরো তারও থাকা দরকার, যে টপার তার তো থাকা দরকারই। তো চলো ভিডিওটা শুরু করি। প্রথম হইতেছে গিয়ে ভাই, যে যারা বোর্ডে টপ করে তাদের strength is always greater than their weakness. তার মানে আমি একটু জিনিসটা স্পেসিফাই করি। মনে করো বোর্ডে যে ছেলেটা টপ করতেছে, ধরো সে কোনো কারণে জৈব যৌগ বা অর্গানিক কেমিস্ট্রি পারে না, তার মানে এটা তার একটা উইকনেসের খাতায় পড়ে। কিন্তু এইটা বাদে তার বাদবাকি যেগুলো আছে, ধরো একটা যে কোনো টপিক নাও, মনে করো সে ফ্রিকশন বা ঘর্ষণ জিনিসটা পারে। এখন সে যে ফ্রিকশনটা পারে, তার এই ফ্রিকশনের যে বেসিক বা কনসেপচুয়াল ডেপথ বা ম্যাথ সলভিং ক্যাপাবিলিটি, এটা এত বেশি থাকে, মানে এই জিনিসটা এতটা ওভারওয়েলমিং থাকে যে তার এই উইকনেসটা ঢাকা পড়ে যায়, বুঝতে পারছি? সো আমাদের মাইন্ডসেট এখানে একটু সমস্যা আছে। আমরা জেনারেলি ভাবি যে তমুক টপার বা তমুক ফার্স্ট বয় এই জিনিসটা না পড়ে যায় ফার্স্ট হয়ে আসছে বা এটা করে আসছে, তো আমিও তাহলে এটা বাদ দিই, বাট ব্যাপারটা কিন্তু সেম না। কারণ তার এইখানে যদি উইকনেস -10 থাকে, তার এখানে কিন্তু +1000 আছে। সো নিটে যখন চিন্তা করো তখন কিন্তু সে অলরেডি স্টিল 990 মানে পজিটিভিতে আছে। তো এই ব্যাপারটা কিন্তু তারা সবসময় অ্যাপ্লাই করে, তার মানে তারা তাদের যে কোনো উইকনেসকে খুব ভালো মতো করে ওভারফ্লো করতে পারে তাদের স্ট্রেংথ দিয়ে। তার মানে তুমি যেখানেই থাকো, যেভাবেই থাকো না কেন, আমি আবারও বলতেছি, বারবার বলতেছি, this is my মানে one of the most successful courses. তুমি এই কোর্সে আসো, আমি বিশ্বাস করি তুমি আসো, অ্যাটলিস্ট 80% আসো, ভিউজ রেশিও যদি আমি চিন্তা করি 80% আসো, 20% নাই তারা তুমি এনরোল করবা, এটা আমি জানি, আজকে না কালকে করবা, এখন করলে 200 টাকা অফ পাবা, ডিসকাউন্ট আছে, কুপন আছে, একটু চেক করতে পারো। যদি ভবিষ্যতে করো, এখানে যে ক্লাসগুলো দেওয়া আছে এই ক্লাসগুলো এমন করেই বানানো যে তুমি যদি চাও সবগুলোও কভার আপ করতে পারবা, আর যদি তুমি ভাবো যে না সার্টের একটা টপিক আমি দেখবো না, ওই ক্ষেত্রে তুমি বাকি টপিকগুলোর একদম বস হইতে পারবা। সো আমি বিশ্বাস করি যে এই জিনিসটা তোমার কাজে আসবে। বা তুমি নিজের জন্য একটু যদি চেক করতে চাও যে ভাই পারি কিনা, ধরো তুমি এখানকার একটা ডেমো ক্লাস সিলেক্ট করো। আমি কিন্তু মানে for the first time in বাংলাদেশের টেক মার্কেট আমি চ্যালেঞ্জ করি যে ভাই তুমি ডেমো ক্লাস দেখো, And then test paper solve করো, দেন কোশ্চেন ব্যাংক সলভ করো, দেন তোমার মন চাইলে কোর্সটা কেনো। যদি সলভ করতে পারো তাহলে করো। তোমার যদি মনে হয় ভাই একটা ম্যাথে আমি আটকাইছি, তাহলে তুমি করো না কোর্সটা বা কিনো না, ঠিক আছে? বাদ বাকি মানুষ যেভাবে করে এটা প্রমোট করবে যে ডেমো ক্লাস দেওয়া আছে, ক্লাস দেখে ভালো লাগলে কোর্সটা করো, এটা কোনো চ্যালেঞ্জ হলো না। বাট আমি তোমাকে চ্যালেঞ্জ করতেছি যে ডেমো ক্লাসটা দেখো, দেন টেস্ট পেপারের যত ম্যাথ আছে সলভ করো, কোশ্চেন ব্যাংকের যত ম্যাথ আছে সলভ করো। যদি আটকাও কোর্স ফেলায় দাও, যদি না আটকাও you are in danger, যদি তুমি কোর্সে না থাকো, বুঝতে পারছো? এটা হচ্ছে কথা। তুমি কি করবা, এখান থেকে যেমনি হোক তোমার যেগুলো উইকনেস আছে ইদার উইকনেস কভার আপ করবা। যদি বুঝো যে তোমার এখানে স্ট্রেংথ কখনোই 1000 করতে পারবা না, ওই পরিমাণ টাইম নেই, তাহলে তুমি তোমার উইকনেসগুলো কভার আপ করবা। আর আদারওয়াইজ তুমি যদি মনে হয় না ভাই উইকনেস অ্যাকচুয়ালি এরকম একটা নাই, তাহলে তুমি তোমার এই স্ট্রেংথটাকে একদম 1000-এর উপরে নিয়ে যাবা, গেল, ঠিক আছে? এটা হচ্ছে স্টেপ নাম্বার 1। স্টেপ 2 বা স্ট্র্যাটেজি 2 হচ্ছে গিয়ে the step wise status. আমাদের বাঙালিদের খুব বেসিক একটা সমস্যা হচ্ছে, ছোটোবেলা থেকে আমরা মোটামুটি 15-16 বছর বয়স পর্যন্ত আমরা একটা স্বপ্ন দেখি যে বড় হয়ে আমার একটা গাড়ি থাকবে, গাড়িটার ব্র্যান্ড হবে হচ্ছে Rolls Royce. But in the end আমরা সবাই টয়োটাই চালাই, কারণ আমরা বাঙালি। তো এই যে সমস্যাটা বা এই যে স্ট্যাটাস ওয়াইজ প্রবলেমটা, এটা খুবই মানে প্রকটভাবে থাকে আমাদের স্টুডেন্ট লাইফ, এগুলো আমাদেরও আছে। যে তুমি চিন্তা করো যে আমি জানি আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে বিলং করি, আমার নাই টাকা পয়সা, যা হবে সব নিজে করতে হবে, বাট আমি স্বপ্ন দেখতেছি বা আমি মানে ওইভাবে করে চিন্তা করি যে I will actually basically drive a Bugatti Chiron, but in the end আমরা ওইটা কখনোই অ্যাফোর্ড করতে পারি না। রেদার দেন এটা যেটা হয় যে ওইটাও অ্যাফোর্ড করতে পারি না, পরের দিন সেটা আমাকে রিক্সায় চলাচল করা লাগে, গাড়ি থাকে না। তো ওইটা চিন্তা না করে যদি আমি আগে থেকেই চিন্তা করতাম যে ভাই টয়োটাই হয়তো আমার জন্য ফ্লেক্সিবল, এটাই হবে হয়তো, ওইটা যদি টার্গেট রাখতাম তাহলে হয়তো বা টয়োটা সুপ্রা MK5 কিনতে পারতাম, ওইটাও কিন্তু জাতের গাড়ি। তো জিনিসটা আমি যেটা বোঝাতে চাচ্ছি যে এখানে একটা স্টেপ ওয়াইজ বা একটা স্ট্যাটাস মেথড আছে। It's never like যে আমি আজকে 50% কালকে আমি 90%-এ যাবো, বা it's never like যে আমার আজকে কিচ্ছু টাকা নাই কালকে আমি একটা রোলস রয়েস কিনবো। যারা রোলস রয়েস বা বুগাটি শিরন চালায়, যারা তোমাকে অনলাইনে দেখাচ্ছে অ্যান্ড্রয়েড থেকে শুরু করে, এদের কিন্তু আরও কয়েক হাজারগুলা মানে মিনিমাম হলো 30টা 40টা করে টয়োটা ছিল, টয়োটা ছিল, স্পোর্টস কার ছিল, BMW ছিল, মার্সিডিজ ছিল, দেন তারা রোলস রয়েসে সুইচ করছে। That was never their first car, বুঝতে পারছো? সেই মাইন্ডসেটটা মাথায় রাখবা। গাড়ি দিয়ে বললাম, বাট তুমি আমার এই স্টুডেন্টেরই এটা চিন্তা করবা যে মনে করো যেই ছেলেটা 90% নাম্বার নেওয়ার মতো যোগ্যতা রাখে, ওর লাইফে এই 50%-ও একটা জায়গায় ছিল একদিন, দেন 80%-এ ছিল, দেন 90%-এ গেছে, ও কিন্তু এই লিপটা কখনো করে নাই। তার মানে তুমি তোমার বেসিক যেখানেই থাকুক, তুমি যদি 90%-এ থাকো তার মানে তুমি বুঝবে যে তোমার এখন অ্যাডভান্স জিনিসপত্রতে আসা উচিত, বা যেখানে সব গুছাই দেওয়া সেখানে আসা উচিত। বাট তুমি বুঝতেছো তোমার 50%, so you should start with the suggestion, you should start with the revision material. এগুলো দেখা দেন তুমি আস্তে আস্তে করে step wise status wise change করতে হবে। হুট করে তুমি কালকে টপ হবা না, আগে তুমি বোর্ডে পাশ করার যোগ্যতা নিবা, দেন বোর্ডে একটা A+ পাওয়ার যোগ্যতা নিবা, দেন তুমি বোর্ডে টপ করার মতো যোগ্যতা নিবা। So there is a certain process of status game, এটা আস্তে আস্তে করে যায়, কখনো লিপ ওভার হয় না, কোনো দিনও হয় না। লিপ ওভার যারা করে, যারা বলে যে লিপ ওভার হয়েছে, এটা আসলে যেমন যেরকম শুনছি যে একদম গাধা গরু একটা স্টুডেন্ট বুয়েটে এসে চান্স পাইছে, এটা কিন্তু কখনো ঘটে না, বিশ্বাস করো। তারা তাদের মাঝখানের স্টোরিটা ব্লার করে দিয়েছে, আর কিচ্ছু না। মাঝখানে অনেকগুলো স্টোরি হয়েছে, সে বুয়েটে যাওয়ার আগে উদ্ভাসে টপ করতো, এখানে সেন্ট্রালে গেছে, ওই গেছে, মেরিট ভালো এসেছিলো, দেন সে বুয়েটে আসছে। সেটা কখনো একটা লিপ ওভার হয় না। So there is a certain process, এই জিনিসটা মাথায় রাখবা। সো সার্টেন স্টেপ ওয়াইজ যে স্ট্যাটাসটা চেঞ্জ করে যেটা একটু মাথায় রাখবা যে কি মানে মেথড ওয়াইজ আমি যাচ্ছি। আর যারা কোর্সে আসো তারা যদি এই স্টেপটা ফলো নাও করো, আমি ক্লাসের ভিতরে এই স্টেপটা ফলো করে আগাই। তুমি দেখবে যে শুরুর দিকে ক্লাস কন্টেন্টগুলো দেখলে তোমার মনে হবে এত স্লো কেন, এত স্লো কেন। আমার যে জিনিসটা আগে হয়তো আগে ডেমো ক্লাস দিয়ে রাখতাম, ঠিক আছে, একটু শুনো, একটু শুনো কাজের আগে 3.5 ঘন্টার একটা ডেমো ক্লাস দিয়ে রাখতে চলতরিতের পুলাবেন প্রথম 15-20 মিনিট পরে না চলে গেছে। পরে একদিন আমি একটা ভিডিও বানাই চ্যালেঞ্জ করলাম যে তুই পুরো 3 ঘন্টা 37 মিনিট ক্লাসটা দেখবি, দেখার পরে যদি তোর কাছে মনে হয় ভালো তাহলে তুই নিবি, মানে তারপরে তুই চ্যালেঞ্জ দিলাম যে সলভ কর। এবার যখন পুরো ক্লাসটা দেখলো, এবার আমাদের নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকে, কোর্সের এখনও আছে, এখানে তুমি ক্লিক করবা, ও তখন ক্লিক করলো, আর ওই দিন এত ক্লিক করছিল যে আমাদের লাস্ট 3 দিনে দুইবার ওয়েবসাইট আপগ্রেড করা লাগছে সার্ভার, মানে পুরো স্লো হয়ে ওয়েবসাইট ডাউন ছিল, আমরা নিজেরাই ঢুকতে পারি না, অ্যাডমিন সাইড থেকে ঢুকতে পারতেছিলাম না, এরকম অবস্থা হয়েছিল। সো কারেন্ট হচ্ছে আমি আমার ক্লাসগুলো এমনভাবেই করছি যেন তুমি স্টেপ ওয়াইজ স্ক্র্যাচ থেকে ধরতে ধরতে আঁকাও। অন্য কোনো কোর্সে যদি থাকো কোনো সমস্যা নাই, বাট ওইখানে তোমাকে নিজেই মেথডটা ফলো করতে হবে যে এইটা করলাম, এটা করলাম, এটা। বাট আমাদের ক্লাসটা এরকম যে তুমি চলতড়িৎ দেখো, স্থির তড়িৎ দেখো, নিউটনের মেকানিক্স দেখো, যাই দেখো, দেখবো শুরুর দিকে খুবই সাদামাটা বেসিক পড়াচ্ছি, কিছু কিছু জায়গায় বেসিক ধরাই দিব তোমাকে। এন্ড আস্তে আস্তে যখন মিডল লেভেলে যাবা, দেন ক্লাইম্যাক্সে যাবা, তুমি একটা জিনিস বুঝবা যে ক্লাসের টপিকের ডেপথটা উপরের দিকে উঠতেছে। তার মানে আমি সবসময় এই স্ট্যাটাস গেমটা খেলি যে আস্তে আস্তে একটা স্টুডেন্টকে বিল্ড আপ করতে হবে। হুট করে এখান থেকে ওরা একটা জিনিস বুঝালেও বুঝবে না, বা ওকে খালি সহজ জিনিস বুঝাবো, বা আরও আমি মাথায় ওরা আমি একটা ব্রেন ওয়াশ দিব যে ভাই কঠিন জিনিস তোমার জন্য না, আসলে এই জিনিসটা না। যারা এই কথাটা বলে যে তোর জন্য কঠিন জিনিস না, সে আসলে পড়াইতে পারে না, এটা সত্যি কথা। যদি কেউ পড়াইতে পারে, he knows the status game, কীভাবে ছোটো থেকে আস্তে আস্তে করে বেসিকটা বিল্ড আপ দেওয়া যায়, ঠিক আছে। এই যে তোমার আমি গাড়ির কথা বললাম, আমি দুইটা দিন আগে গাড়ির কিছু জানতামই না, অ্যান্ড হুট করে আমি গাড়ি নিয়ে অনেক কিছু আপাতত আলহামদুলিল্লাহ জানি। কীভাবে জানছি? একদিনে সব জানছি না, আস্তে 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 করে করে জানছি। So there is a certain status game. তো এই জিনিসটা আমি কোর্সে মেনশন করার ট্রাই করছি। তোমাকে কোর্স কিনতে হবে না, আর যদি অন্য কোথাও থাকো এই জিনিসটা একটু ফলো করবা, হয়তো সবখানেভাবে থাকে না, বাট যেখানে আছে ওটা ফলো করবা, ঠিক আছে। গেল। এবার আসো থার্ড, ইনক্রিজ the globe. তোমার মাইন্ডসেটটা চেঞ্জ করো। সারা জীবন চিন্তা করছো ভাই কলেজের ওই পোলাটারে বিট করতে হবে, but now you have to think এই বোর্ডের ওই ছেলেটারে বিট করতে হবে। কেমনে বুঝবো ওই ছেলেটা? যে ছেলেটা তোমার এসএসসির সময় টপ ছিল, এবার চিন্তা করো ওই ছেলেটাও তো এইচএসসিতেও টপ করতে পারে, কারণ ও তো জাতার জিনিস, তো ওকে কেমনে বিট করবে এই জিনিসটা চিন্তা করবে। তোমার গ্লোবটা বড় করো, যখন তোমার এই গ্লোবটা বড় হয়ে যাবে automatically you will be more powerful. কোনো কারণে যদি বোর্ডে টপ নাও করতে পারো, অ্যাটলিস্ট তুমি তোমার এলাকার মধ্যে টপ করবা, ঠিক আছে। যেমন আমি বোর্ডে কখনো টপ করতে পারিনি, বাট আমি আমার এলাকাগুলো মানে থানা ওয়াইজ যে রেজাল্টগুলো হয়তো, লাইক পুরা গোটা মিরপুর থানা এরকম যে রেজাল্টগুলো হয়তো এইসব জায়গায় আমি সবসময় টপ করছি, ঠিক আছে। যেহেতু আমি ঢাকা বোর্ডে ছিলাম, ঢাকা বোর্ড বা এর বাইরের বোর্ড কিন্তু এক কথা না, ঢাকা বোর্ডে টপ করা is different, right? So হয়তো ঢাকা বোর্ডে টপ করতে পারিনি, বাট আমি এলাকার মধ্যে অলওয়েজ টপ করতাম, ঠিক আছে। এটা হচ্ছে কথা, মানে এলাকা ওয়াইজ মিরপুর বলো বিভিন্ন এরিয়া যেখানে যেভাবে থাকছি ওই অনুযায়ী আমি অনেকবার টপ করছি। ফোর্থ, মাইন্ডসেটটা এবার চেঞ্জ করো। দেখো, যারা আমরা মোটামুটি মনে করো ভালো ভার্সিটিতে চান্স পাই বা এরকম কিছু হয়, আমাদের মাইন্ডসেট কখনোই থাকে না যে মামা how to get chance in that particular varsity. আমাদের মাইন্ডসেট এটাই থাকে যে ভাই how to top in that varsity. তারপরে তোমাকে মাইন্ডসেট চেঞ্জ করতে হবে। যদি কোনো মেজাকেয়ার ঘটে তাহলে হয়তো তুমি টপ করবা না, বা টপ না করার পরে কই ছুটবা, কই পড়বা, অ্যাটলিস্ট তোমার তো প্লাস থাকবে, অ্যাটলিস্ট তোমার 95% নাম্বার থাকবে। ওই যে একটা বলে না যে if you shoot for the moon you'll hit some stars. তো জিনিসটার কনসেপ্ট হচ্ছে এরকম যে তোমার যদি মাইন্ডসেটটা এরকম থাকে যে ভাই আমি গেছি ওইখানে বোর্ডে ফার্স্ট হইতে, সব থেকে বেশি বাজে দিন যদি আসে, সব থেকে বেশি ম্যাজাকের যদি ঘটে, তুমি বড় জোর হইলে, খুব বড় জোর হইলে তুমি হয়তো বোর্ডে ফার্স্ট হইতে পারবে না, বা বোর্ডে টপ 100-এ থাকবে না, বা ট্যালেন্ট পুল স্কলারশিপ লুজ করবা, বা জেনারেল লুজ করবা, but still you will have 90% in your numbers. And তুমি কিন্তু বুয়েটের জন্য এলিজেবল হবা, ঢাবি যাবে রাবে যা আছে মেডিকেল থেকে শুরু করে সব কিছুর জন্য এলিজেবল হবা। সো থিঙ্ক ওয়াইজলি, তোমার হাতে অপশান আছে, তোমার হাতে সময় আছে, তোমার হাতে রিসোর্স আছে, ঠিক আছে? Just think wisely. তোমার PREPARATION যদি আজকে স্ক্র্যাচও থাকে, কোনো মানে মানুষের মোটিভেশনাল ওয়ার্ড শুনে তুমি কোর্সটা কিনো না। আমি জানি এই ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে কোর্সের এনরোলমেন্ট শুরু হয়ে যাবে, বাট কিনো না। আমি তোমার বলতেছি তুমি ডেমো ক্লাস দেখো, ডেমো ক্লাস দেখার পরে টেস্ট পেপার সলভ করো, কোশ্চেন ব্যাংক সলভ করো, দেন তুমি কোর্সটা কিনো যদি লাগে। Not in any sense যে মানে ভাইয়া বলছে কিনা ফেলাম বা আজকে খুব মোটিভেটেড লাগতেছে ভাই কথাগুলো বলছে কিনা ফেলে, এরকম না। ডিসাইড ওয়াইজলি, তাহলে তোমার কাজে আসবে। আমি জানি জিনিসটা আমি কি বানাইছি, বাট তুমি তো বুঝতে হবে যে তুমি কীভাবে কনজিউম করবে। আগে দেখো যে কনজিউম করা হয় কিনা, হইলে বুঝবে যে হবে, ঠিক আছে? দেখা হচ্ছে সরাসরি ডেমো ক্লাসে, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে? চেক আউট করবা। বেস্ট অফ লাক, আসসালামু আলাইকুম সবাইকে, টাটা।